আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আব্বা অনেক অসুস্থ, এই জন্য বাইরে কোথাও যাইনি, স্যালাইন দিয়েছি, স্যালাইন দিছি এই জন্য পাশে বসে আছি, কারণ আব্বা ওই মানে ব্যালেন্স ঠিক রাখতে পারে না, হাত এদিক ওদিক করে, এই জন্য বসে বসে পাহারা দিতেছিলাম। গতকালকে থেকে আব্বার শারীরিক অবস্থা খুবই খারাপ, কোনো খেতে পারতেছে না, মানে খাইলেই বমি করে ফেলতেছে, কোনো খাবার পানি কোনো কিছুই খেতে পারতেছে না, যার কারণে স্যালাইন নিয়ে আসলাম বাজার থেকে। স্যালাইন নিয়ে এসে সকালবেলা স্যালাইন পুশ করছে, তো স্যালাইন আর কি চলতেছে, এই জন্য বসে বসে আর কি পাহারা দিচ্ছি যে কোনো ধরনের সমস্যা যাতে না হয়। তো আপনারা সবাই আব্বার জন্য দোয়া করবেন, আসলে উনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, কারণ ওনার মানে একেবারেই খেতে পারতেছে না। উনি যদি খেতে পারেন তাহলে ওনার শরীরে শক্তি আসবে এবং হাঁটাচলা করতে পারবেন। এই জন্য স্যালাইন দিচ্ছি আর কি। আর বসে বসে ভিডিও আপলোড দিচ্ছি। আজকে মানে শ্যুটের জন্য কোথাও যাইনি। আপনারা অনেকে জানেন যে আমি বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করি, ব্লগ ভিডিও তৈরি করি, নাটকের ভিডিও তৈরি করি। তো আজকে আসলে কোনো কাজের জন্যই বের হয়নি, বসে বসে আব্বাকে যে স্যালাইন দিছি এই জন্য পাহারা দিচ্ছি আর কি, যে সে হাত যাতে এদিক ওদিক নিয়ে না যায় এবং কোনো যাতে সমস্যা না হয়। তো বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই আমার বাবার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।